No, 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 no.
Shreya Ghoshal তো বারবার আসবে না, কিন্তু পরীক্ষা তো আসতে থাকবে, ফেল করলে আবার রিটেস্ট দিতে পারবো।
তুমি কি শ্রেয়া ঘোষালকে দেখার জন্য পরীক্ষা ক্যান্সেল করছো?
হ্যাঁ।
কি কারণে?
শ্রেয়া ঘোষালকে দেখতে চাই তো, ও তো সবসময় আসবে না, কিন্তু পরীক্ষা তো সবসময় আসবে।
शाबाश बेटा। মিউজিক।
সো গাইস, আজকে আমরা দেখবো এপার বাংলা সব থেকে বড় খবর। গাইস, আজকের খবর হচ্ছে 12-এর পরীক্ষাকে গানে লাথি মেরে গায়িকাকে দেখতে ছুটলো একজন বালপাকা পুরুষ। তার কাছে পরীক্ষার থেকে বানা গায়িকা বড়, এটা সে প্রমাণ করে দিয়েছে। আর তার বানা এই সাহস দেখে আমরা তার জন্য একটা সাটা ভাঙা হাততালি দিতে চাই। কিন্তু গাইস, তারপরে তার সঙ্গে হয় একটা বড় অন্যায়, একটা বড় বিশ্বাসঘাতকতা। সে মানে বাড়ি থেকে ভেবে গেছিল সে শ্রেয়া ঘোষালের কনসার্ট দেখতে যাবে, কিন্তু সে ওইখানে গিয়ে দেখে মানে শ্রেয়া ঘোষাল নেই, শ্রেয়া ঘোষালের বদলে আছে শ্রেয়া মশাল। এবং সেটা দেখে তার বিচি চক গাছে উঠে পড়ে এবং গায়িকার গান শুনে তো সে মারা হার্ট ফেলি করে ফেলে।
লিখে দেব যার নাম রে হায়।
আর পেশার দিও না গো দিদি, এইবার চাপ দিলে তো মারা হাগা বেরিয়ে যাবে।
আমার দিলে বিলে লিখে দেব যার নাম রে।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ভাই, আমি তো বেচারা অর্কেস্ট্রারের কথা ভাবছি, এই গানে বারা কোন তালে বাজাবে সে বারা বুঝতেই পারছে না। তোমার সুর শুনে পদের গোড়ায় বারা পাত চলে এসছে, বারা হাগা হয়ে যাবে বলে সে ভয় দিতে পারছি না।
আমি শুনেছি মুরগির দাম নাকি প্রচুর, কিন্তু আমার কি, আমার বরের তো প্রচুর পয়সা, লাখ লাখ টাকা ইনকাম করে, আমি তো প্রত্যেকদিন চিকেন খাবো, সেটা আবার চিকেন লেগ পিস।
আচ্ছা বুঝলাম, তোমার বরের বাড়া প্রচুর টাকা, আর তোমার বর তোমাকে রোজ লেগ পিস খাওয়ায়। কিন্তু বৌদি, এত লেগ পিস খেয়ে কি লাভ, সেই তো তোমাকে কাবাবের মতন দেখতে। সো গাইস, এবার আমরা এমন একটা ফ্যামিলি নিয়ে কথা বলবো যেখানে বাড়া না বউ পার্মানেন্ট না বাড়া বর পার্মানেন্ট, যখন যে যেটা পাচ্ছে সেটা নিয়ে চলে যাচ্ছে।
বলেন কি?
আর আমি কার কথা বলছি তোমরা নিশ্চয়ই ভাই বুঝে গেছো, আর বুঝবেই বা না কেন, আর পানুর থেকে এরা বেশি ট্রেন্ডিং এ থাকে।
পাহাড়ে এসেও শান্তি নেই, ভেবেছিলাম বরের সঙ্গে একটুখানি জড়িয়ে ধরে ভিডিও করব, তা শুনবে না ওরা দুজন, ওরা সেই দুজন দুজনকে জড়িয়ে ধরবে, আমাদেরকে দেখেই না। ঠিক আছে, আমরা আমাদেরকে দেখবো, তোমরা তোমাদেরকে দেখো, আমরা আমাদেরকে দেখবো, ঠিক আছে?
একদম বৌদি, ও মানে যেমন তোমার বরকে চাটছে, তুমিও মানে ওর বরকে চাটো, কারণ তোমরা আবার চাটতে চাটতে মানে ফেমাস হয়ে গেছো।
এই কাজটা কিন্তু তুমি মোটেও ঠিক করছো না, আমার সামনে তুমি এরকম করছো, ঠিক আছে, দীপঙ্করের সঙ্গে।
আরে তুমি জানো এখানে প্রচুর ঠান্ডা, দীপঙ্কর জমে যাচ্ছে।
আর আমি
তুমি গাঁড় মারাও।
ওই যে মানে কথায় আছে না, ক্ষেত কার আর বাড়া খেতে লাউ খাচ্ছে কারা, তোমার ঠিক সেই অবস্থা।
অকাত আছে কোনোদিন বরফের পাহাড়ে যেতে? ঠিক এরকমটা একদিন শুনতে হয়েছিল। দেখো, আর আজকে পুরো মানালি ঘুরছি।
সেটাও তো বাড়া অন্যের বরেরটা চেটে।
এই বলো না, তুমি আমার কি দেখে প্রেমে পড়েছিলা?
বলবো?
বলো।
আরে দাদা তুমি বৌদিকে বলে দাও, তুমি বৌদির কালো হাড়ির পোদের মতন মুখটাকে দেখে প্রেমে পড়ে গেছিলে।
আমার বউ এত হট কেন জানো?
কেন দাদা?
রোজ রোজ শুধু হাঁসের ডিম খাই বলে।
আর যেদিন হাঁসের ডিম পাবে না সেদিন বাড়া তোমার দুটো ডিম খুলে দিও, দেখবে ডবল হট লাগবে।
লাজুদা তরকারি নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ তরকারি ছেড়ে দিল, তরকারি নিয়ে চলে এসেছে লাজুদা আমাদের। চলো তরকারি নিয়ে চলে আসছে।
তুই বালা বলা তোরতে তোরতে ফোনটা তোর লাদুদার পোদের মধ্যে দুতিয়ে দে। মানে এটা কি ব্লগ ভাই? গাইস আমাদের এই ফুড ব্লগ গাঁড় ভাইপো আগেও একবার রাজুদার দোকানে গেছিল পরোটার রিভিউ দিতে, কিন্তু রাজুদা বাড়া গাঁড়ে লাথি মেরে দাঁড়িয়ে দিয়েছে।
লাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করিনি। লাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে লিভিউ দেবো, লিভিউ দিতে দিল না, কয় কি লিভিউ হবে না।
না না লাদুদা তুমি বলো এটা তিত্তাটা একদম তলনি, ও বালা তোমার পরোটা লিবু দিতে দিতিল তো তাই তুমি ওটা লিবু দিতে দেবে, কিন্তু তুমিও তালে লাথি মেলে ওটা তালিয়ে দিলে, এখন বালা ফুড ব্লগ হবে কি করে? হ্যাঁ?
লজ্জা লাগা দরকার।
যেহেতু গাইস রাজুদাকে রিভিউ দিতে দেয়নি, সেহেতু আমাদের ব্লগ গাঁর ভাইপো চলে গেল বাড়া ফোন পে পরোটার কাছে।
রাজুদা আমাকে রিভিউ দিতে দেয়নি বলে আমি চলে যাচ্ছি ফোনপে পরোটা। ফোনপে পরোটা মানে আমরা দুই বন্ধু, দুই বন্ধু মিলে আজকে রিভিউ দিলাম সেই খাতি।
ওটা তোর বন্ধু বালা, ও তাতে বয়সটা দিঘাত কর, ও বালা দিঘাত করে দেখ ওর বয়সটা বালা তোর দাদুর তো বলো বালা, তোর বন্ধু অতি পারলে না, তোর দাদু বালা দাদু দিঘাত কর পাড়া পাদত পাগল চোদার পরোটা খেয়ে খেয়ে তুইও বালা পাগল চোদা হয়ে গেছিস।
স্টার্ট। খাস না, খাস না, খাস না, খেয়ে ভিডিও না, খেয়ে ভিডিও না, এটা কাঁচা কাঁচা রান্না করে তারপরে খেতে হয়।
আরে কাকিমা ও বাড়া ফুড ব্লগার বাড়া গু কাঁচা খেয়ে ফেলবে, মুরগির চামড়া কি জিনিস?
ঠিক বলেছো।
আরে কাকিমা কুকুরের পর যদি কারো গু খাওয়াতে নাম আসে সেটা হচ্ছে তোমাদের এই বাড়ির ব্লগারের। গাইস 2025 চলে এলো, যেমন তোমার বাড়া বয়সটা বেড়ে গেছে, এখন ঠিক দেখবে আবার ফুড ব্লগারদের গাঁড় পাকামিও বেড়ে যাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস roast হবে, কন্ট্রোভার্সি হবে, হবে অনেক মজা। তাহলে এখন চলি বন্ধুগণ, হলো তো অনেক বেলা, দুটো খেতেও তো হবে, না খেয়ে ভিডিও বানাতে এসেছি।